বন্ধুরা, good morning, welcome back to my new blog. আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে তো বিশ্বকর্মা পূজা, তো বাড়িতে ছোট করে বিশ্বকর্মা পূজার আয়োজন করা হয়েছে। তাই সকাল সকাল বাসি কাজ সেরে স্নান করে ফ্রেশ হয়ে একেবারে ব্লগটা শুরু করে দিয়েছি। আর তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সারাদিন কিভাবে কি করছি সবটাই এই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো চলো।
তো এদিকে দেখো বরবাবু গাড়িগুলোকে আবার ধুয়ে নিচ্ছে। কালকে তো সব গাড়িগুলোকে শ্যাম্পু দিয়ে ভালোভাবে ধুয়ে রাখা হয়েছে, তো আজকে সকালবেলা গাড়িগুলোকে এদিক দিয়ে সাজিয়ে আর একটু জল দিয়ে ধুয়ে নিয়েছে। আর বারান্দার এই জায়গাটাতে এবার পুজোর আয়োজন করা হয়েছে। জায়গাটা যদিও একটু চাপা হয়ে গেছে। তো ব্রাহ্মণ কাকু বলেছে যে 9টার মধ্যেই চলে আসবে, তাই আমি আর মা এখানে ফলগুলো সব রেডি করে রাখছিলাম বানিয়ে। আর তখন বাজে 8টা। আর কুশাল কাটার জন্য তো আমার বড়বাবুকেই বলেছি, কেননা কুশাল যেহেতু শক্ত, তো আমি বললাম তুমি কেটে দাও।
কাছে নিয়ে নাও গামলাটা।
আর বাকি ফলগুলো আমরাই কেটে নিয়েছিলাম। তারপরে এদিকে যে গাড়িগুলোকে মালা পরাতে হবে, তো এদিকে সবগুলো গাড়িকে মালা পরিয়ে দিচ্ছিলাম। আর বাবা তো বাজারে চলে গেছে বাইক নিয়ে, তাই বাবার বাইকটা এখানে নেই।
তো এখন আমি চলে এসেছি ছাদে, আর গোটা সুপারি নিতে। সুপারি মাত্র ধরছে, এখন এখান থেকে আনতে পারবো কিনা সেটাই কথা। তো চেষ্টা করে দেখছি আনা যায় কিনা।
বাড়িতে তো কাটা সুপারি ছিল, কিন্তু তো ব্রাহ্মণ কাকু বলল যে একটা গোটা সুপারি লাগবে। তো তারপরে আমি চলে এসেছি ছাদে। এখন তো সুপারি গাছগুলো বেশ অনেকটাই বড় হয়ে গেছে। তো আগের বছর খুব আরামেই এখান থেকে আমি সুপারি ছিঁড়তে পারতাম, তো সেই ভেবে চলে এসেছি। এখন দেখছি গাছগুলো অনেকটা হেলে গেছে অপর দিকে। তো ছাদের থেকে সুপারিটা আনতে মানে এত কষ্ট হচ্ছিলো আর ভয় পাচ্ছিলাম। আর গাছগুলোতে বেশি ভরও দেওয়া যাবে না, তাহলে অন্যদিকে হেলে যাবে, আর ছাদের থেকে পড়ে গেলে আমার মৃত্যু কে আটকাতে পারে।
এই যে একটা সুপারি পেয়েছি। আমার যজ্ঞ করবে।
যজ্ঞ আছে, যজ্ঞ তো করা হয় না,
হ্যাঁ, এইটা তো যজ্ঞ হয় না।
ভোগ দিলে সে করে, এই জন্য আমি
হ্যাঁ হবে, হ্যাঁ না না ঠিক আছে।
হ্যাঁ।
তো ছাদের থেকে নিচে এসে দেখি বাবা তার নাতিদের সাথে ঘোরা ঘোরা খেলছে ফ্যানের সামনে। অনেক গরম লেগেছে তো তাই মজা করছিল। তো যাই হোক, আর আরেকটা খুশির খবর, তো ব্রাহ্মণ কাকু বলেছিল প্রথমে যে 9টার দিকে আসবে, আর এখন 8:30টার আগেই চলে এসেছে। তো যাই হোক, আমাদের সব কিছু গোছানোই ছিল। তো আমরা বললাম, প্রথমে বলেছিল যে অন্য বাড়িতে পুজোটা করে আসবে, তো আমরা তাড়াতাড়ি করে দিতে বলেছি পুজোটা, তাই আমাদের পুজোটাই আগে করছে।
ওং ফলতাম্বুলং ওং শ্রী বিশ্বকর্মায় নমঃ। ইয়ে আসনং বিভীষি কমলাসনং বস্ত্রং শ্রী বিশ্বকর্মায় নমঃ।
তো আমরা এখানে সবাই মিলে অঞ্জলি দেওয়ার জন্য বসে পড়েছি। দেখো একদম সিরিয়ালে লাইন দিয়ে বসেছি, কেননা স্পেস অনেকটাই কম। তো যাই হোক, পুজোটা ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাইরের যে ঠাকুর মশাই, বাইরের যে গাড়িগুলো আছে সেগুলোতে সিঁদুর লাগিয়ে ধান দুব্য দিয়ে পুজো দিয়ে দিচ্ছে। আর তারপরে এখানে একটা আশীর্বাদের কাপড় দিয়েছে উনি, তো সেগুলো ও গাড়িতে বেঁধে দিচ্ছে। তো এখানে গাড়িগুলোকে ধূপ প্রদীপ দেখানো তো আমার দায়িত্ব পড়েছে। যাই হোক, কিন্তু আমি না জোকার দিতে পারি না, তো পাশে দিদিদের বলছিলাম তোমরা একটু জোকার দিয়ে দাও, আমি তো প্রদীপটা দেখিয়ে দিচ্ছি। আমি জানি না কেন আগের থেকে কখনো জোকার দেওয়া প্র্যাকটিসই করিনি, আর এখন যখন চেষ্টা করি একটা বিকট আওয়াজ হয়, তো ভালো লাগে না সেটা। আর জানি না পারবো না কি, আর শিখতেও পারবো না আমার মনে হয় যতটা। যাই হোক, এইভাবেই কাজ চালাতে হবে। বাইকগুলোর পুজো দেওয়া তো হয়ে গেছে। আর এই ট্রাকটা যেহেতু বাড়ির ভেতরে ঢুকবে না, তো গেটের সামনে এনে রেখেছে। তো তারপরে এখানে আমরা চলে এসেছি একটু প্রদীপটা দেখিয়ে পূজাটা দিয়ে দিতে। আর আমাদের বাড়িতে পেছনে যে গাড়িটা দেখতে পাচ্ছ কার, তো সেটা অন্য আরেকজনের, কেননা সবাই তো বাড়িতে পূজা করে না ব্রাহ্মণ দিয়ে, তাই আমাদের বাড়িতে এনে দিয়েছে পূজাটা যেন ব্রাহ্মণ দিয়ে দেয়। তো সেই মতো কাকু পূজা দিয়েও দিয়েছে। তারপরে আমি একটু প্রদীপ ধূপ দেখিয়ে দিয়ে প্রণাম করে তারপরে চলে এসেছি। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো এখন সবাইকে ফল প্রসাদগুলো দিয়ে দেওয়া হবে। তো এ হলো আমার মেজততো ননদ, সকালবেলায় এসেছে, ওদের বাড়িও কাছেই। খিচুড়ি প্রসাদ যেহেতু এখনও রান্না হয়নি, একটু দেরি হবে, তো এই প্রসাদগুলো আগে সবাইকে দিয়ে দেবো, আর পরে সবাই খিচুড়ি প্রসাদ খাবে, আর আমিও প্রসাদ নিয়ে উপোসটা ভেঙে ফেলবো। তো যাই হোক, এখানে আমার দিদিরা সবাই সবজি কেটে দিচ্ছে, আর এই কাকুটা রান্না খুব ভালো করে খিচুড়ি, তো কাকুটাকে রান্না করতে বলা হয়েছে। আর খিচুড়িটা বেশ টেস্টি হয়েছিল। তো তারপরে সবাই মিলে একসাথে বসে পড়েছে প্রসাদ নিতে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। বাই।